7 নম্বরে -2, 4 কেন্দ্র বিশিষ্ট বৃত্তটি এক্স অক্ষকে স্পর্শ করে। আচ্ছা, তাহলে এটা আমাদের একটু মাথায় রাখতে হবে। এরকম সাপোজ এটা -2, 4 কেন্দ্র বিশিষ্ট। আচ্ছা, -2, 4 এখানে এখানে সাপোজ -2, 4 কেন্দ্র বিশিষ্ট বৃত্ত এক্স অক্ষকে স্পর্শ করে। আচ্ছা, এরকম ভাবে কি করলো এক্স অক্ষ, সরি এটা আমি আর একটু ভালো মতো করি, এই যে এখানে এক্স অক্ষকে স্পর্শ, এক্স অক্ষকে যখন স্পর্শ করবে তখন আমাদের কি করতে পারি, তখন আমরা এক্স অক্ষকে স্পর্শ করলে তখন এর ব্যাসার্ধ হয়ে যায় কিন্তু ওই যে ওয়াই স্থান, তার মানে কি আমাদের এখানে ব্যাসার্ধ কত 4। তাহলে আমাদের কি হবে এখানে এক্স প্লাস 2, যেহেতু এখানে -2 আছে তাহলে x plus 2 whole square plus y minus 4 whole square equal to কত, ব্যাসার্ধ কত আর, তাহলে এখানে কত 4 স্কোয়ার। সো আমরা এখানে করি x square plus 4x plus 4 plus y square minus কত 8y plus 16, এখানে কত ডান পাশে কত 16 আসবে, তাহলে 16 16 উঠে যাবে, x square plus 4x minus 8y plus কত 4 ইকুয়াল টু 0। সরি এখানে ওয়াই স্কোয়ার আছে, এখানে প্লাস কত y square, x square plus y square plus 4x minus 8y plus 4 equal to 0, x square plus y square minus x square plus y square plus 4x plus 4x minus 8y plus 4 equal, আমাদের এখানে ক নম্বরটি আমাদের এখানে কি সঠিক উত্তর, x square plus y square plus 4x minus 8y plus 4 equal to 0। Okay, এটা আমাদের হয়ে গেল। পরেরটা চলে যাই। এখানে বলছে যে 2x square plus 2y square minus 12x minus 8y equal to কত 14। তো আমরা এখানে দুই ভাগ করলে x square plus y square minus কত 6x minus কত 4y minus কত 7 ইকুয়াল টু 0, দুই দ্বারা ভাগ করলে তাহলে এর কেন্দ্র কত হবে, আমরা জি পাই এখানে কত -3 আর এফ পাই কত -2, তাহলে কেন্দ্র 3, 2 হবে। আচ্ছা, ব্যাসার্ধ কত হবে 2, ব্যাসার্ধ হবে কত রুট ওভার জি স্কোয়ার বলতে এখানে কত 9 প্লাস কত -2 হোল স্কোয়ার করলে কত এখানে 4, আর এখানে -7, তাহলে প্লাস 7 হয়ে গেল, তাহলে 9 আর 4 13, 13-র সাথে কত 20, তাহলে কত হবে 2 রুট ওভার কত 5, তাহলে 2 রুট ওভার 5 ঠিক আছে। ওয়াই অক্ষ দ্বারা খণ্ডিত অংশের পরিমাণ 2 root over f square minus c, তাহলে এফ স্কোয়ার মান কত 4 প্লাস কত 7, তাহলে 2 রুট ওভার কত 7 4 1, রুট ওভার 11। তাহলে আমাদের এখানে তিনটি আমাদের সঠিক।
তারপর আমাদের এখানে সঠিক উত্তর হবে 4 নম্বরটা, ভ নম্বর। ওকে, এরপরে আমাদের 9 নম্বর হচ্ছে প্রবলেম। 9 নম্বরটি কি বলেছে? 9 নম্বরটা এখানে কি বলছে? X square plus y square plus six x minus four y minus three equal to zero, বৃত্তের কেন্দ্র কত? আচ্ছা, জিরো মান কত এখানে? থ্রি, এফ এর মান কত? -2, তাহলে কেন্দ্র -3 হচ্ছে টু, কেন্দ্র কিন্তু এটা হবে, ঠিক আছে। আচ্ছা, ব্যাসার্ধ কত হবে? ব্যাসার্ধ কত হবে? Root over nine plus four plus three, তাহলে সির মান এখানে -3, তাহলে 9 9 3 12, 12 হচ্ছে 16, তাহলে ব্যাসার্ধ ইকুয়াল কত? 4 হবে, ঠিক আছে। মূল বিন্দুটি বৃত্তের এখানে ভিতরে অবস্থান করে। আচ্ছা, মূল বিন্দুটি বৃত্তের ভিতরে অবস্থান যখন করে তখন আমাদের এখানে আমাদের তিনটি এখানে বিষয় আছে, এই তিনটি বিষয় আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। আসলে কোন একটা বিন্দু বৃত্তের ভিতরে অবস্থান করে নাকি বাইরে অবস্থান করে নাকি বৃত্তের উপর অবস্থান করে, সেটি আসলে আমাদের নির্ণয় করার জন্য আমাদের যে থিওরি সেটি হলো আমরা জানি যে যেমন আমাদের এক্স ওয়ান ওয়াই ওয়ান এই বিন্দুটি বৃত্তের ভিতরে যদি অবস্থান, বাহিরে প্রথমে নিলাম, যদি বাইরে অবস্থানের জন্য তাহলে আমাদের কি করতে হবে? আমাদের x one square plus y one square plus two g x one plus two f y one plus three, এটা কি হবে? অবশ্যই ধনাত্মক হবে। বৃত্তের বাইরে অবস্থানের জন্য অবশ্যই ধনাত্মক হবে, বৃত্তের বাইরে অবস্থানের জন্য অবশ্যই ধনাত্মক হবে, আর ভিতরে অবস্থানের জন্য অবশ্যই ঋণাত্মক হবে। এটা ভিতরে অবস্থানের জন্য, এটা হচ্ছে ভিতরে, আর উপরে অবস্থানের জন্য কি হবে? শূন্য হবে। Y one square x one square plus y one square plus two g x one plus two f y one plus কত? সি ইকুয়াল টু জিরো। তাহলে আমরা কোনটা ব্যবহার করবো? এই যে ভিতরে অবস্থানের জন্য আমরা এটা চেক দেবো। আচ্ছা, তাহলে x one square, x one square বলতে এখানে কি বোঝায়? তাহলে এক্স ওয়ান হচ্ছে zero plus y square square zero, আচ্ছা তাহলে প্লাস আবার two g x one, x one তো zero plus two f y one, y one হচ্ছে এখানে জিরো। এখন এখানে প্লাস এখানে সির মান কত? সির মান হচ্ছে কত? -3, তাহলে কত? -3। আচ্ছা, তার মানে কি -3, এটা কি -3 অবশ্যই ঋণাত্মক, আর -3 যেহেতু ঋণাত্মক তাহলে আমাদের এখানে এটাও সঠিক, তাহলে আমাদের এখানে তিনটি হবে সঠিক উত্তর। তাহলে এখানে আমাদের কি হবে? তিনটি, 1 2 ও 3। তাহলে মূল বিন্দু এখানে কি বৃত্তের ভিতরে অবস্থান করবে। তাহলে কোনো একটা বিন্দু বৃত্তের বাইরে অবস্থানের জন্য x one square plus y one square plus two g x one plus two f y one plus c is greater than zero, R x one square plus y one square plus two g x one plus two f y one plus c is less than zero হচ্ছে ভিতরের জন্য। এরপর x one square plus y one square plus two g x one plus two f y one plus c equal to zero, এটা হচ্ছে কি বৃত্তের উপর অবস্থান করবে।